আমি ডাঃ নিবেদিতা ভারতী, কনসালট্যান্ট অবস্টেট্রিশিয়ান ও গাইনোকোলজিস্ট, Apollo Specialty Hospitals, ভানাগারাম, চেন্নাইয়ের সাথে যুক্ত। আমার বিশেষ আগ্রহের ক্ষেত্র হল নারীদের প্রতিরোধমূলক অনকোলজি। যখন আমরা নারীদের প্রতিরোধমূলক অনকোলজির কথা বলি, তখন আমরা স্তন cancer, cervix cancer, uterus cancer এবং ওভারি ক্যান্সারের কথা বলি। এইগুলোর মধ্যে বর্তমানে আমরা সার্ভিক্স ক্যান্সার নিয়ে বেশি আগ্রহী। এর কারণ হল আমরা এখন সার্ভিক্যাল ক্যান্সারের কারণ জানি, কারণ দেখা গেছে যে এইচপিভি অর্থাৎ হিউম্যান প্যাপিলোমা ভাইরাস প্রায় নয় পাঁচ থেকে নয় সাত শতাংশ সার্ভিক্যাল ক্যান্সারের জন্য দায়ী। এবং যখন আমরা কারণটা জেনেছি, তখন এখন এর বিরুদ্ধে ভ্যাকসিনও আমাদের হাতে আছে। তাই পুরো বিশ্ব এখন প্রতিরোধমূলক স্বাস্থ্য ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে। তাই এমন একটি রোগ বা ক্যান্সার যার বিরুদ্ধে বর্তমানে আমাদের ভ্যাকসিন আছে, সেটি শুধুমাত্র সার্ভিক্যাল ক্যান্সার। এমনকি এই ভ্যাকসিন এখন আমাদের দেশেও পাওয়া যাচ্ছে। এবং আমাদের দেশে এইচপিভি ভ্যাকসিনের তিন ধরনের ভ্যাকসিন পাওয়া যায়। একটি হলো একটি কোয়াড্রিভ্যালেন্ট টিকা, যা দুই শূন্য শূন্য ছয় সাল থেকে ব্যবহার করা হচ্ছে এবং সম্প্রতি আমাদের কাছে একটি ননভ্যালেন্ট টিকা রয়েছে। ননাভ্যালেন্ট মানে হল এই ভ্যাকসিনটি এইচপিভি ভাইরাসের নয়টি সিরোটাইপের বিরুদ্ধে কার্যকর এবং এটি সবচেয়ে নতুন। তাহলে কিভাবে বা কাদের এই ভ্যাকসিন দেওয়া উচিত? সার্ভাইকাল ক্যান্সার ভ্যাকসিনের লক্ষ্যবস্তু বয়সসীমা হল নয় থেকে এক পাঁচ বছর বয়সী মেয়েরা। তাই এই বয়সের মেয়েরাই মূলত সার্ভাইকাল ক্যান্সার ভ্যাকসিন পাওয়ার জন্য প্রধান লক্ষ্য জনগোষ্ঠী। তাহলে যদি কোনো মেয়ে এক ছয় বছর বয়সে এসে সার্ভাইকাল ক্যান্সার ভ্যাকসিন চায়, তখন কি হবে? উত্তর হলো, এই ভ্যাকসিন চার পাঁচ বছর বয়স পর্যন্ত দেওয়া যেতে পারে। এখানে শুধু একটি পার্থক্য আছে, যদি আপনি এক পাঁচ বছরের কম বয়সী অর্থাৎ নয় থেকে এক পাঁচ বছর বয়সী মেয়েদের এই ভ্যাকসিন দেন, তাহলে মাত্র দুই ডোজ ভ্যাকসিন দিতে হবে ছ মাসের ব্যবধানে। মানে আজ যদি একটি ডোজ দেন, তাহলে দ্বিতীয় ডোজ ছয় মাস পর দিতে হবে। যদি মেয়েটির বয়স এক পাঁচ বছরের বেশি এবং চার পাঁচ বছর পর্যন্ত হয়, তাহলে তিনটি ডোজ ভ্যাকসিন দিতে হবে। প্রথম ডোজ দেওয়ার পর দুই মাস পরে দ্বিতীয় ডোজ এবং ছয় মাস পরে তৃতীয় ডোজ দিতে হবে। ভ্যাকসিনের সম্পূর্ণ কার্যকর প্রতিক্রিয়া পেতে অবশ্যই পুরো কোর্স শেষ করা খুবই গুরুত্বপূর্ণ। তবে বর্তমানে হু এই ভ্যাকসিনের সময়সূচি আরও সহজ করেছে, অর্থাৎ দুই শূন্য বছরের নিচে এক ডোজ ভ্যাকসিন দিলেই যথেষ্ট, আর দুই শূন্য বছরের উপরে দুই ডোজ ভ্যাকসিন দিতে হয়। এটা মনে রাখা সহজ এবং এই বয়সে আরও বেশি সংখ্যক মেয়েকে ভ্যাকসিন দেওয়াও সহজ হয়।
তাই বলা যায়, সার্ভিকাল ক্যান্সারের বিরুদ্ধে ভ্যাকসিনই হচ্ছে প্রধান প্রতিরোধমূলক কৌশল। একজন মেয়ে যদি দুই ডোজ বা তিন ডোজের যে কোনো কার্যকর ভ্যাকসিন নিয়েও থাকে, তবুও তাকে অবশ্যই দ্বিতীয় পর্যায়ের প্রতিরোধমূলক কৌশল নিতে হবে, যেটাকে বলা হয় প্যাপসমিয়ার বা সার্ভিকাল ক্যান্সার স্ক্রিনিং। কারণ আমরা সবাই জানি, কোনো ভ্যাকসিনই এক শূন্য শূন্য সুরক্ষা দেয় না, তবে এটি অত্যন্ত কার্যকর। তাই একজন মেয়ে দুই ডোজ বা তিন ডোজের ভ্যাকসিন নিলেও তাকে তিন শূন্য বছর বয়সের পর থেকে প্রতি তিন বছর অন্তর অন্তর ছয় পাঁচ বছর বয়স পর্যন্ত সার্ভিকাল স্ক্রিনিং টেস্ট করাতে হবে। যখন আমরা এই দুটি প্রাথমিক এবং গৌণ প্রতিরোধ কৌশল অনুসরণ করি, যেখানে প্রাথমিক প্রতিরোধ হল ভ্যাকসিন এবং গৌণ প্রতিরোধ হল সার্ভিকাল ক্যান্সার স্ক্রিনিং, যেমন প্যাপসমিয়ার টেস্ট বা এইচপিভি ডিএনএ টেস্ট, তখন আমরা আগামী কয়েক প্রজন্মের মধ্যেই সারা বিশ্ব থেকে সার্ভিকাল ক্যান্সার নির্মূল করতে পারব।